আমরা যত ইবাদত বন্দেগী করি, যত নেক আমল করি, এই সমস্ত ইবাদত বন্দেগী এবং নেক আমল এগুলো আমাদের আল্লাহর কাছে আমরা করলে সাথে সাথে অটোমেটিক কবুল হবে, নাকি কিছু শর্ত টর্ত আছে? শর্ত আছে না নাই? আমরা যা কিছু আল্লাহর কাছে ইবাদত করব, ইবাদত নিবেদন করব, সাথে সাথে আল্লাহ অটোমেটিক কবুল করে নেবেন। সেগুলো আল্লাহ তাআলা কবুল করার, গ্রহণ করার জন্য কিছু কন্ডিশন, কিছু শর্ত আল্লাহ তাআলার আছে না নাই? সেই শর্তগুলো আমরা আজকে জানবো খুব সংক্ষেপে কয়েক মিনিটে। এক নম্বরের শর্ত হলো শিরিক মুক্ত ঈমান থাকতে হবে। আল্লাহর কাছে কোনো আমল করলেন, দোয়া করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, একটা সিয়াম রাখলেন, তেলাওয়াত করলেন, হজ করলেন, উমরা করলেন, দাড়ি রাখলেন, ওয়াজ শুনলেন, ওয়াজ করলেন, যত ভালো কাজ করেন, এই সমস্ত ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাউন্টেবল হতে হলে এক নম্বরের শর্ত হলো আপনার মধ্যে ঈমান থাকতে হবে। এমন ঈমান যে ঈমানের ভিতরে নেফাকে আকবর, শিরকে আকবর, কুফরে আকবর নাই, শিরিক নেই, শিরিক মুক্ত ঈমান আছে। এরকম ঈমান থাকলে তখন আল্লাহ তাআলা আপনার আমার আমল কি করবেন? কবুল করবেন। শিরিক মুক্ত ঈমানটা কি? দ্বিতীয় শর্ত হলো ইবাদত কবুল হওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাঁচ অনুযায়ী হইতে হবে। খুব ভালো করে শুনতে হবে। তার বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে, সুন্নাত অনুযায়ী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসে যত নির্দেশ করেছেন এগুলো বাস্তবায়নের জন্য একজন নমুনা পাঠাইছেন, মডেল পাঠাইছেন। তার নাম হলো কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ তাআলা আমাদের জন্য মডেল করে পাঠিয়েছেন। তিনি হলেন আমাদের নমুনা, তিনি হলেন আমাদের আদর্শ। সালাত আদায় করতে হবে, আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। কিভাবে করো? ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছে। আতুজ যাকাত, যাকাত আদায় করো। কিভাবে দিবা? বিস্তারিত বিবরণ আছে কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং জীবনে। তাহলে তিনি হলেন আমাদের মডেল। আমাদের মডেল কি রে ভাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর, আমল কবুলের জন্য শর্ত হলো ইখলাস। ইখলাস থাকা, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, শুধুমাত্র আল্লাহর কাছে সওয়াবের আশা করা, দুনিয়ার কোনো ধান্দা থাকা যাবে। দান করছেন, মানুষের কাছে বাবা আশা করেন, মানুষ কি বলবে না বলবে, ডানে বামে তাকান, একটু ভাবসাব আসে শরীরের মধ্যে, তাহলে এ আমল আল্লাহর কাছে কবুল হবে? যত আমল আছে এই সমস্ত আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হলো ইখলাস থাকতে হবে। আমল হবে শুধু আল্লাহকে খুশি করার জন্য, আর কোনো উদ্দেশ্য থাকবে? তাহলে যত আমল ইবাদত আমরা করি এগুলো কবুল হওয়ার জন্য তিনটা শর্তের এক নম্বর হলো ঈমান থাকতে হবে খাঁটি, সেখানে ভেজাল থাকতে পারবে না, শিরিক থাকতে পারবে, আল্লাহর জায়গায় কাউকে রাখা যাবে। দুই নম্বর শর্ত হলো সমস্ত আমল হইতে হবে রাসূলের বাতানা পদ্ধতি অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী। তিন নম্বর আমল হলো, তিন নম্বর শর্ত হলো ইখলাস থাকতে হবে, নিয়তটা খাঁটি থাকতে হবে, নিয়তের মধ্যে ভেজাল রাখা যাবে।
এই তিনটা কাজ যদি করতে পারেন, আমল যাই করেন, অল্প করেন আর বেশি করেন, সেটা আমল নামায় জমা হবে। কিয়ামতের দিন দেখবেন যে সেটা আপনার জন্য অপেক্ষা করতেছে সওয়াব হিসাবে। আর যদি তিনটার কোনো একটা না থাকে, ঈমান না থাকে, অথবা সুন্নত অনুযায়ী না করেন, মন মতো বিদআত অনুযায়ী করেন, অথবা আপনার ইখলাস না থাকে, তাহলে সে আমলে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জাহান্নামে যাওয়া লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ঈমানগুলোকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ, এবং এই তিনটা শর্ত পূরণ করে আমরা নেক আমল করব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সেভাবে আমল করার তৌফিক দান করুন। আমার প্রশ্ন হলো, যুবকরা ভালো যুবকদের সাথে যদি উঠা বসা করেন, তাদের মাধ্যমে মুত্তাকি হওয়া যাবে, তাকওয়ার দিকে অগ্রসর হওয়া যাবে। এই এলাকার যুবক ভাইদের কাছে আমি বিশেষভাবে শুরুতেই আহ্বান রাখতে চাই, আপনারা একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই এলাকাকে উন্নতির জন্য, এলাকার মানুষের অগ্রগতির জন্য, অভাবী মানুষের পাশে দাঁড়ানোর জন্য সামাজিক কার্যক্রম এবং অন্যান্য যত কার্যক্রম আছে সেগুলো করবেন। সেই সাথে ইসলামের প্রচারের জন্য, দাওয়াতের কাজের জন্য, কোরআন এবং হাদিসের কাজের জন্য একে অন্যের সহযোগিতা করে কাঁধে কাঁধ মিলিয়ে মিলে মিশে একত্র হয়ে থাকবেন। এক একজন এক এক মুখী হবেন না, তাহলে আল্লাহর সাহায্য কেউ পাবেন না। সবাই মিলেমিশে থাকবেন তো ইনশাআল্লাহ। এবং আপনারা যদি মিলেমিশে চলেন, সুন্দর মতো একে অন্যের সাথে পরামর্শ করে চলেন, মুরব্বীদের তত্ত্বাবধানকে রাখেন, ওলামা একরামের তত্ত্বাবধান যেন অবশ্যই থাকে আপনাদের মাথার উপরে, এগুলো যদি আপনাদের থাকে ইনশাআল্লাহ দেখবেন আপনারা এই এলাকাকে আলোকিত করতে পেরেছেন, নিজেদেরকে আলোকিত করতে পেরেছেন। যুব সমাজ যদি জেগে যায়, গোটা দেশ জেগে যাবে, গোটা দেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আগামীর ভবিষ্যৎ যুবকরা, তাদেরকে যদি আমরা সঠিক পথ দেখাতে পারি, তাদেরকে যদি ভোগ নয় ত্যাগ শিখাতে পারি, তাহলে ইনশাআল্লাহ গোটা বিশ্ব মানবতা নতুন এক পৃথিবী উপহার পাবে। আমরা সেই পথে হাঁটবো তো ইনশাআল্লাহ। এই যে 31st night আসছে, ভোগের বার্তা নিয়ে আসছে, যুব সমাজ আপনাদেরকে ত্যাগ শিখতে হবে, ভোগ নয়। ইসলাম ত্যাগের কথা বলে। ভোগ একজন মানুষ জীবনে করবেই, কিন্তু তার ত্যাগের পার্টটা তার জীবনে ভোগের চাইতে কম থাকবে না, কোনো ক্রমে বেশি থাকবে। ভোগে আনন্দ আছে, কিন্তু ত্যাগের মধ্যে যে আনন্দ, সে আনন্দটা হলো আত্মিক আনন্দ, সে আনন্দটা হলো মনের আনন্দ, সে আনন্দটা হলো আসল আনন্দ, পবিত্র আনন্দ। এই জন্য 31st night বলেন, যত প্রকার এ জাতীয় উৎসব বলেন, এই সমস্ত উৎসবগুলো যারা আমদানি করে তারা মূলত আমাদের মধ্যে আবেগ, আমাদের মধ্যে যে উচ্ছ্বাস, আমাদের মধ্যে যে জোশ জজবা আছে, এগুলোকে পুঁজি হিসেবে ব্যবহার করে সাম্রাজ্যবাদী বাণিজ্যিক সাম্রাজ্যবাদের লোকেরা তারা আমাদের সম্পদটা লুট করতে চায়। আমরা ফুর্তি ফার্তা করার জন্য পয়সা কড়ি খরচ করব, দিন শেষে তাদের ব্যবসা দরকার। এই সমস্ত আবেগ এগুলো তাদের ব্যবসা ছাড়া কিছুই নয়। ইসলাম বলে যে কোনো আনন্দ উপলক্ষে তুমি গরিব অসহায়ের মুখে হাসি ফুটাও, পাশাপাশি তুমি আনন্দ করো। গরিব অসহায়কে হাসানোর যে আনন্দ, সে আনন্দ নিজে ভোগ করার মধ্যে নাই। কিন্তু 31st নাইটের এই কালচার, এ জাতীয় যত কালচার আছে, এগুলো সব আমাদেরকে শুধু ভোগের শিক্ষা দেয়, ত্যাগের শিক্ষা দেয় না।
কেন 31st নাইটে এত আনন্দ উদযাপন করা হয়? মনে করা হয় যে বছরের প্রথম দিনটা, প্রথম মুহূর্তটা যদি আনন্দ ফুর্তি করে, উৎসব করে, উল্লাস করে কাটানো হয়, তাহলে নাকি সারা বছর ভালো থাকা যাবে। এটা আবার যারা করছে তাদের সবচেয়ে বড় অংশ এই সমাজের তথাকথিত শিক্ষিতরা, বিশেষ করে শিক্ষার্থীরা, তরুণরা। তাদের মধ্যে আবার অনেকে আছে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে, তারা ধর্মকে অস্বীকার করে, কিন্তু আবার 31st night উপলক্ষে তারা এই সমস্ত কর্মকাণ্ড করে যে যুক্তিতে, সেটার মতো হাস্যকর যুক্তি, অযৌক্তিক এবং অধার্মিক এবং অবৈজ্ঞানিক আর কোনো কাজ হতে পারে না যে বছরের প্রথম দিন ভালো গেলে সারা বছর ভালো যাবে। আগে এক সময় মানুষ মনে করত দোকানদাররা প্রথম কাস্টমার যদি ভালো পায় তাহলে সারাদিন ভালো বেচা হবে, প্রথমটা বাকি আসলে সারাদিন খারাপ যাবে, এরকম না মনে করতো মানুষ? এই মনে করা কি ঠিক না ভুল? ভালো এবং মন্দের মালিক কে? কোন কাস্টমার ভালো নগদ নিতে আসলো না বাকি নিতে আসলো না বাকি নিতে আসলো, এর সাথে ওই ব্যক্তির কপাল ভালো হওয়ার খারাপ হওয়ার কোনো সম্পর্ক নাই। এটাই হলো তাওহীদের শিক্ষা, এটাই হলো ইমানের শিক্ষা। কিন্তু আজ সেই ফেলে আসা কুসংস্কারকে নতুন করে আমদানি করছে যারা, তারাই নিজেদেরকে আবার বিজ্ঞান মনস্ক দাবি করে। আমাদের সে সকল বন্ধুদের কাছে আমাদের আর্জি, আসুন সুন্দরের পথে, যুক্তির পথে। নতুন বছরের প্রথম মুহূর্ত উৎসব করলে যদি সারা বছর আনন্দে থাকতো, তাহলে সেক্ষেত্রে 31st night উপলক্ষে যে বেলেল্লাপনার শিকার হয়ে অশ্লীলতার ছড়াছড়িতে পড়ে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু বছর আগে অনেক ঘটনা আমাদের দেশে ঘটেছে, প্রতি বছরই ঘটে। এরা সারা বছর হাসতো, এদের কান্না আর আসতো না। এগুলো অযৌক্তিক, এগুলো পেগানদের, এগুলো প্রকৃতি পূজারীদের দাবি। তারা মনে করে যে সময়কে বিশেষ বিশেষ আল্লাহর সৃষ্টিকে পূজা করলে ভালো কিছু পাওয়া যায়। মুসলমান মনে করবে ভালো কিছু পাওয়ার একমাত্র রাস্তা হলো ভালো আমল করা, ভালো কাজ করা আর আল্লাহর কাছে দোয়া করা। এছাড়া আর কোনো রাস্তা খোলা আছে? অতএব এই সমস্ত চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। তরুণদেরকে এই সমস্ত কুসংস্কার এগুলো থেকে সরে আসতে হবে। আপনারা মনে করেন 31st নাইটের রাতে রাত 12টা 1 মিনিটে আপনি বাজি ফুটালেন, ফটকা ফুটালেন, আপনি এরকম ভাবে আতশবাজি করলেন, আনন্দ ফুর্তি করলেন, আপনি মনে করলেন যে আপনি সারা বছর ভালো থাকবেন, অথবা আপনি মনে করলেন যে এই ফুর্তি আপনার জন্য জায়েজ আছে। এটা অগ্নি পূজকরা শুরু করেছে, নাই রোজ দিয়ে তারা শুরু করেছে, এরপর এটা খ্রিস্টানরা ধারণ করেছে, এবং এটা পেগান প্রকৃতি পূজারীদের কাজ। বৃষ্টি না হলে তারা কাদা মাখতো মনে করে এর মাধ্যমে বৃষ্টি আসে। সময়ের পূজা করে, সূর্যের পূজা করে, বিভিন্ন জিনিসের পূজা করে, এবং এই সমস্ত সময়গুলোতে তারা ফুর্তি করে, মনে করে এই ফুর্তির মাধ্যমে ভালো কিছু আসবে। এটা মুসলমানের আদর্শ হতে আমরা যুবক, আমরা যে বয়সের হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুমহান আদর্শ দিয়েছেন ইসলাম। ইসলামের দুইটা ঈদ আছে, এই উৎসবের পর আর কোনো উৎসবের আমাদের প্রয়োজন নাই। কোনো বিধর্মীদের উৎসবে যদি আমরা যাই তাহলে তাদের দলভুক্ত হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অপসংস্কৃতির জাতাকল থেকে নিজেদেরকে এবং দেশের মানুষকে মুক্ত করার তৌফিক দান করুন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অপচয় হয়ে থাকে রাতে, এমন কোন অনাচার না যা হয় না। আমরা মাদকের বিরুদ্ধে কথা বলি অথবা অথচ এই রাতে মাদকের সবচেয়ে বেশি ছড়াছড়ি হয়ে থাকে। আমরা অশ্লীলতার বিরুদ্ধে কথা বলি, কোরআন অশ্লীলতার বিরুদ্ধে কথা বলে কেন? কারণ অশ্লীলতা যদি ছড়িয়ে পড়ে পরিবার ব্যবস্থা ভেঙে যাবে, মানবতা হুমকির মধ্যে পড়বে। মানুষের কল্যাণেই আল্লাহ তাআলা আমাদেরকে শ্লীল থাকতে বলেন, অশ্লীলতাকে আল্লাহ তাআলা নিষেধ করেন। সে অশ্লীলতার প্রমোশন করে এরপরে যদি যুবকদেরকে বলা হয় তোমরা সঠিক পথে থাকো, নিজেদেরকে নিয়ন্ত্রণ করো, সেটা কোনোদিনই সম্ভব হবে না। একটা সুস্থ স্বাভাবিক সমাজের জন্য বাহির থেকে ধার করে আনা আমদানির কোনো প্রয়োজন নাই। একজন মুসলিম হিসেবে, একজন বাঙালি হিসাবে আমাদের সংস্কৃতি আছে না নাই? একজন বাঙালি হিসাবে আমাদের যে সংস্কৃতি আছে, কোরআন হাদিসের সাথে সংঘর্ষ না থাকলে সেটা আমরা করতে পারি। আর একজন মুসলিম হিসাবে কোরআন হাদিসের সংস্কৃতি আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সংস্কৃতি। মুসলমান কখনো অমুসলিমদের এই সমস্ত বস্তা পচা সস্তা সংস্কৃতি ধার করে আনতে পারে। এক শ্রেণী মিডিয়া, এক শ্রেণীর ব্যবসায়ীরা, কর্পোরেট ব্যবসায়ীরা, তারা তাদের ব্যবসার সুবিধার্থে এই সমস্ত দিবস আমদানি করে আমাদের পকেট খালি করে, আর আমাদের ইমানকে ধোঁতা করে, চেতনাকে নষ্ট করে, ধোঁয়ার সাপ বানিয়ে ফেলে। ইমানদার যুবক কখনো এগুলোতে গা মেশাতে পারে না। আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ। আসন্ন 31st night উপলক্ষে আমাদের কোনো অনাচার হবে না, কোনো আতশবাজি হবে না, কোনো উৎসব হবে না, কোনো খারাপ কাজে আমরা সম্পৃক্ত হব না, কোনো হারাম কাজে আমরা জড়াবো না। আমরা আল্লাহর জিকির এবং ইবাদতের মধ্যে কাটাবো। নতুন বছর আসছে মানে হলো আল্লাহর কাছে পুরান বছরের তওবা ইস্তেগফার করবো ভুল ত্রুটির জন্য, এবং নতুন বছর ভালো কাজ করার জন্য প্রতিজ্ঞা করব। নতুন বছর যেন আল্লাহর ইবাদত বন্দেগীতে আমলে কাটতে পারি, ভালো কাজ করতে পারি, সেজন্য আল্লাহর কাছে দোয়া করব। সেই দোয়াটাও যে এই সময় করবো এমন কোনো কথা নেই। এ হলো ইসলামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।